এখন কার পাঠা, এখন কার? দেখো ভগবান মানুষকে যেটা মানে সত্যি কথা বলতে একটা জিনিস দেখো, সেই একই রোল করতে হচ্ছে, একটা হচ্ছে দিশানি, একটা হচ্ছে রিমি, তাই তো? কিন্তু রোল প্লেটা করছে অন্যজনা। কিন্তু আমি দেখতে পাচ্ছি ভগবান কিন্তু মানুষকে বুঝিয়ে দেয়। আজকে এই দুটো বউকে নিয়ে এর কাছে কিন্তু পাঠার কাছে কোনো কন্টেন্ট নেই, শুধু বউ আর বউ আর বউ আর বউ। তাই হচ্ছে এখন আবার দুটো মালকে জোগাড় করেছে তবলা বাজানোর জন্য। আগে একটা ছিল, এখন দুটো মালকে জোগাড় করেছে, ভাবা যায়? তো সেটাই বলছি যে বলে না কর্মা, সত্যি কর্মা। আজকে এই দুটো বউকে নিয়ে আবারও সেই ছেলে খেলামো শুরু, ঠিক আছে, মানে অ্যাক্টিং করা শুরু। আর আগে রিয়েল বউ দুটোকে নিয়েও কিন্তু সে এইরকমই ছলা বলা কৌশল, মানে এর আর কি অ্যাক্টিং জিনিসটা খুব আছে, সেই জন্য দুটো বউয়ের সঙ্গে ভালো অ্যাক্টিং করতো, তাই নয় কি? সত্যি মানে কুচ ভি করে ভাই, কুচ ভি, সত্যি নোংরামির একটা। বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে বেডের ওপরে খেলা হবে না বেডের নিচে খেলা হবে? বেডের ওপরে একজন থাকবে না নিচে একজন থাকবে, সবটাই খোলাসা করব। হ্যাঁ কামদেব, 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 তোমাকে তো আমি ধরতে আসি, মানে এটা হচ্ছে কামদেব আর ওর বাবা হচ্ছে সেক্সি টাকলা। বাবা আবার এক টাকা নিয়ে এসছিস, মানে একটা করে চিড়িয়া দরকার না, চিড়িয়া ওই যে বন্য বন্য বাই দিতু, তাই না? একটা একটা করে ধরিস আর একটা একটা করে ছাড়িস, তোর নিয়মই তাই। কেননা এখন যে ট্রেন্ডিংয়ে যাবে, মানে যে ট্রেন্ডিংয়ে যাবে তাকেই ধরে নিয়ে আসতে হবে। চিড়িয়াতে বা চিড়িয়াখানায় নিয়ে এসে খেমটা নাচন খেমটা নাচন, ওই যে চিড়িয়াখানায় সেই বাঘ ভালুক সমস্ত কিছু দেখতে যায় না, ভেড়া গাধা ঘোড়া, তোর মতো শিম্পাঞ্জি, তাই না? আর তোর বাবার মতো সেক্সি টাকলা, সরি সেক্সি টাকলা, হ্যাঁ ওর বাবার আবার নতুন নাম দিয়েছি জানো আমি কি বলেছি, সেক্সি টাকলা। কেননা ও না সত্যি বলছি এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক এগিয়ে যাব, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক এগিয়ে যাব। হ্যাঁ তুমি তো এগোবেই। তোমার এই যে কামদেবকে জন্ম দিয়েছ, হ্যাঁ এই ব্রো, তোমার এই কামদেবকে জন্ম দিয়েছ, কামদেব একটা ছাড়া আর একটা লিয়ে আসে, আর একটা ছাড়া আর একটা লিয়ে আসে, বাইজি, বুঝেছো? তোমাদের এই বাইজিগুলোকে নিয়ে আসে ট্রেন্ডিংয়ে যে যায়, বুঝেছো? এই একটা শুধু বিস্কুট একাই কিন্তু বৌদিবাজ না কিংবা মাগিবাজ না, এইটাও কিন্তু মাগিবাজ বৌদিবাজ। কেননা সব সময় মেয়েদেরকে ছাড়া সে চলতেই পারে না। বলেছিলাম না দিশানি যে বান্ধবী বান্ধবীর ঘাটটা মারে, আজকে সেটা প্রমাণ হয়ে গেল। দেখলি চুচ হয়ে ঢুকলো, আবার তাকে নাকি দিদি ভাই বুনু এইসব বলে। এরা আবার দিদি ভাই বুনু সমস্ত কিছু হতে হতে আবার শারীরিক সম্পর্ক হয়ে যায়। চিন্তা করো না, দুদিন পর শুনবে শারীরিক সম্পর্ক হয়ে গেছে। কেননা এদের কাছে শারীরিক সম্পর্ক ছাড়া অন্য কিছুই চিন্তাভাবনা করতে পারে না। অ্যাকচুয়ালি এদের কাছে হচ্ছে কাম লালসা, কাম লালসা আর লালসা কাম। হ্যাঁ, লালসা লাল পড়ে যাবে। অ্যাকচুয়ালি সেক্সি টাকলার মাল পড়ে, মানে বীর্য পড়ে পয়দা হয়েছে কামদেব। ইয়েস, কামদেব পয়দা হয়েছে, কাম পাঠা। তো কামদেব পয়দা হয়েছে সেই কারণে আর লালে লাল হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আমার মনে হচ্ছে যে এর মা এর বাবা সত্যিই বলছি, যেটা অ্যাক্টিং করছিল রিমির বেলানে, যে আজকে দুনিয়া শেষ, আজকে দুনিয়া শেষ, কি বলবো, দুনিয়ার মতো দুনিয়া নেই আর, দুনিয়া শেষ, ফিনাইলকে আমাকে শেষ হতে হলো লাস্টে। আমি মা মা মা, আমি প্যারাসিটামল খেয়ে আমি শেষ হবো মা। হাইরে যাত্রাপালা, ধুমতা না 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 না, ধুমতা না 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 না। একটু হয়তো কমেছে, কিন্তু বললাম না যে সাধে লাউ বানাইল মোরে বৈরাগী। দেখো 4 দিন আগে বলেছে যে আমার মেয়ে আমারই থাকবি, তুই তুই আমার মেয়ে মেয়েই থাকবি, সে যাই বলুক না কেন। অ্যাকচুয়ালি তো সেটাই, তাই না? এই যে ফিনাইল বুড়ি, ফিনাইল বুড়ি, তুমি তো তাই করো, সবাইকে মেয়ে বানাও, সবাইকে তোমার ওই মানে মেন ধোয়ার কাপড়ের হাত দিয়ে সবাইকে খাইয়ে দাও। হ্যাঁ, তুমি তো তাই করো। তাহলে তুমি ভাবো তো যে এই নোংরামি সত্যি সহ্য করা যায়? যায় কি এই সহ্য করা বলো? এতটা নোংরামি করতে পারো, ছি, লজ্জা করে না? তোমার ঘরে শুধু মেয়েরাই ঢুকে, আর ওই মেয়েগুলোই অ্যাক্টিং করবে। কেমন অ্যাক্টিং না তো ওই ছেলে ছেলে হতে গিয়ে মা মরে গেল, হ্যাঁ, বাবা মার ওপরে টর্চার করছে, তারপরে হচ্ছে সেই হচ্ছে প্রেম করলো, বিয়ে করলো, সেকেন্ড জনার সঙ্গে গল্প করছে, ব্রেকআপ হয়ে যাচ্ছে, ডিভোর্স হয়ে যাচ্ছে, এইসবই তো করতে পারো, তাই না? অন্য কিছু কিন্তু করতে পারো না, যাই বলো তাই বলো। কেননা ওই সেক্সি টাকলা তোমাকেও যা ওই যে বললাম, এই ছোট ছোট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাবো, হ্যাঁ, এইসবই জানে। সেক্সি টাকলাও তো এটাই করেছে। সেক্সি টাকলা মানে কে বুঝতে পারলে? ভিটামিন কাকুকে আমি সেক্সি টাকলা নাম দিয়েছি, বুঝেছো? এই ভিটামিন কাকুর হচ্ছে নাম আজকে থেকে সেক্সি টাকলা। কেননা ও আবার মানে এইসব কচি কচি মেয়েদের দেখে না, একটু চুমু দাও না, একটু চুমি দাও না, একটু চুমু দাও না, আচ্ছা একটু চুমু দাও না, খুব মজা লাগে গলায় চুমু খেতে, গালে চুমু খেতে। বাবা ও পাপা মুড়ে পাপা, সত্যি কি আদিক্ষেতা দেখাই, আদিক্ষেতা দেখতে দেখতে মানুষের চোখ মুখ ঝালাপালা হয়ে যায়, সত্যি বলছি। এরা হচ্ছে আবার বলে কি আর বলবো বলো? এরা আবার বলে যে আমরা খুব সত্যি, হ্যাঁ প্রত্যেকটা মেয়ে, একটা নয় দুই দুটো বউকে তাড়ালি, দুই দুটো বউকে তাড়িয়ে এখন ওই নাটক করার নাম করে নিত্য নতুন মাগি ঢুকাচ্ছিস ঘরের ভেতরে। কি নির্লজ্জ পাঁঠা, সত্যি বললেই বলতে হয়। 4 দিন আগে দার্জিলিং যখন গেছিল, তুই তো আমার মেয়ে, মেয়ের মতোই থাকবি। ও মেয়ের মতোই থাকবে। আচ্ছা, ওকে মেয়ের মতো রাখতে পারবি তো বুড়ি? এটা সত্যি তুই কি রাখতে পারবি তো মেয়ের মতো ওকে? দেখ, মেয়ের মতো যদি রাখতে পারিস, বৌমা হয়ে যায় না আবার, পরে বলবি না কিন্তু। দেখ, মেয়ের মতো যদি থাকতে পারে তাহলে মেয়ের মতো রাখতে পারবি। তারপরে ওই যে দিশানিকে যেমনি করে বউ করে নিয়ে চলে এসেছিলি, এইটা যেন না হয়, ঠিক আছে? ওই দিদি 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 করতে করতে ও কখন ওর পোঁত মেরে দিয়েছে ও নিজেও জানে না, বুঝেছিস? এইটা যেন না হয়, দেখে নিস, বুঝলি? 63 বুড়ি কোথাকার, না ফিনাইল বুড়ি কোথাকার, ফিনাইল বুড়ি, ফিনাইল কে কে মরতে যাচ্ছিল, মরণও হলো না, মরণও ভয় পেয়ে যায়, বুঝলি? মরণও ভয় পেয়ে যায় এদেরকে দেখলে। এরা এত নাটক করতে পারে, বাপরে বাপ। মানে সাধের লাউ বানাইলো মোরে বৈরাগী। দেখো, সাধের লাউকে চাউমিন খাওয়াই দিয়া, সাধের লাউকে এত ভালোবাসা, এত পীড়িত করা, এত সব কিছু করা, কিন্তু একটু আমাদের এই হচ্ছে সেক্সি টাকলার ছেলে মানে কামদেব, ওই কামদেবের একটু কামের শখ খুব, বুঝেছো? একলা ঘরে থাকতে পারে না, কেননা যেখানেই যায় তার হচ্ছে কাম, মানে তার ওই লিঙ্গটা বেরিয়ে গিয়ে টলাক টলাক করে, বুঝেছো? ওই জন্য সে এখন কামদেব নামে পরিচিত হয়েছে। আর এ হচ্ছে তার বাবা হচ্ছে সেক্সি টাকলা, আর এই ফিনাইল বুড়ি মানে তাল বুড়ি, তাল তো তাল বুড়ি এইসবই করে বেড়াচ্ছে, বুঝেছো? এটাই হচ্ছে কথা। মানে মানুষ কত ধরনের বলো তো, মানুষ কত ধরনের ভাই, কি বলবো, কিছু বলার নেই। এরা নিজেকে নিজে কি ভাবে কি জানি ভাই, এরা এত নোংরা, এত নোংরা, মানে এরা দুদিন পর পর একটা, আর মেয়েগুলোও সেই বলিহারি, নির্লজ্জর মতো চলেও আসে, কুত্তার মতো একদম নিজের চ্যানেলটাকে গ্রো করানোর জন্য এবং টাকা পয়সার লোভে ওই পাঁঠার সঙ্গে শুয়েও পড়ে, ঠিক আছে? টাকা পয়সার লোভে পাঁঠার সঙ্গে শুয়ে পড়বে, ঘাপাঘাপ করবে। আরে কোনো ব্যাপার না, আজকালকার লিভিংয়ে থাকা, সেক্স করা, এটা কোনো ম্যাটারই নয়, এটা হচ্ছে একটা কমন বিষয়, বুঝেছো? এটা হচ্ছে কমন বিষয়, যার জন্য এই মেয়েগুলো পারেও বটে। বললাম না, ব্যাপারটা হচ্ছে সেইখানেই, বুঝেছো? প্রচণ্ড নোংরা ভাই, প্রচণ্ড নোংরা। কেউ বগল চাটায়, কেউ সরি আর কিছু কিছু বলবো না, মানে বগল চাটাচ্ছে, অন্য কিছুও চাটায়। জয় নিমকির জয়, মানে এর কাছে আর কি, জয় নোড়া বাবার জয়। অ্যাকচুয়ালি নোড়া বাবার না হলে নোড়া দিয়ে আর কি করবে বলো, নোড়া না হলে কি করে হয় না, সবই নোড়া বাবার খেল। জয় নোড়া বাবার জয়, ওপরে ওপরে হাত দিয়ে বলবে জয় নোড়া বাবার জয়। অ্যাকচুয়ালি আমি এরকম এরকম করে বলি জয় নোড়া বাবার জয়, সবাই কিন্তু বলে জয় ঘন্টা বাবার জয়, জয় নোড়া বাবার জয়, আর জয় কামদেবের জয়, জয় হচ্ছে টাকলা টাকলা সেক্সি টাকলার জয়, জয় তালবুড়ির জয়, সবাই জয় জয় করো। এই দুর্নীতি করবে, দুর্নীতি না হলে হয় না, নোংরামি করবে, নোংরামি না করলে পাপ কখনো মানে বিদায় হবে, নোংরামি করবে, সব কিছু করবে। অ্যাকচুয়ালি পাটার কাজই তাই, প্রত্যেকটা মেয়েটাকে পটানো, পটিয়ে তার সঙ্গে মানে খেলা করা আর কি। খেলা হবে, খেলা হবে, বুঝেছো? তার সঙ্গে খেলা করতেই হবে, না করলে তার পেটের ভাতও হজম হয় না ভাই, বুঝলে ভাই? ইনকাম হবে না তো, রেভিনিউ আসবে না, 4-5 হাজার ভিউজ দিয়ে কী হবে, কী হবে বলো? এখন যাকে তাকে নিয়ে এসে এখন চ্যানেল গ্রো করাতে হবে, ওই জন্যই আর কি আসা, বুঝেছো? এটাই হচ্ছে কথা। কোনো কিছু দেখবে না। যাই হোক, এরা চাটাচাটি করতে খুব ভালোবাসে। প্রথমে সিঁদুর পরিয়ে নিবে, তারপর বলবে আমরা প্র্যাঙ্ক করছিলাম, হ্যাঁ আমরা প্র্যাঙ্ক করছিলাম জানো, মানে এইরকম বলবে, বুঝেছো? এটাই তাদের কর্ম ভাই, এরা এরকমই কর্ম করতে জানে। এদের না হলে কোনো ভিউজ আসে না, না এইগুলোই করতে হবে। আরে লাখ লাখ ভিউজ পাওয়ার লোভে বিয়ের হচ্ছে পিড়েতেও বসতে পারে, সিঁদুরও পড়তে পারে, মালাও বদল করতে পারে, সমস্ত কিছু। একটা হিন্দু মেয়ে কত বিয়ে করতে পারে বলো তো? এরা পারে, এরা পারে, এদের কোনো লজ্জা ঘৃণা বোধ কোনো কিছুই নেই, তাই এরা পারে কিন্তু, বুঝেছো? সেটাই হচ্ছে কথা। চলো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ, চোখ রেখো ঘন্টার দিকে। ঘন্টা এখন নতুন একটা পাখি নিয়ে এসছে, মানে নতুন না পুরনোই, কিন্তু ওকে নিয়ে এসে এখন ঘাপাঘাপ করবে কি এখন চাপাচাপ করবে কি এখন চাপাচাপি করবে, সেটা তার ব্যাপার, করুক। তোমরা দেখতে থাকো, লীলা খেলা দেখতে থাকো, বন্ধুই বন্ধুর গান মারে, এটুকু জানি আমি, আর সেটাই দেখতে থাকো তোমরা, ঠিক আছে? এটাই হচ্ছে কথা। কেননা ওই যে বললাম এক্সের সঙ্গে হলো না, এখন ওয়াইয়ের সঙ্গে চলে এসছে। মানে এক্সের সঙ্গে তো আর ডাল গললো না। এক্স হচ্ছে হারামজাদা, এক্স হচ্ছে, এক্সটা কেমন জানো? এক্সটা হচ্ছে চিটার, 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 মানে টাকা নেবো, এ টাকা রিচার্জ করে দাও, এ টক দই খাও, এ চোর, চোর, একদম চিটার চোর। এক্স কা মতলব সমঝতে হো না? হ্যাঁ পদু, এই পদু হচ্ছে চোর, পদু হচ্ছে ডাকাত যাকে বলে, দিনে দুপুরে ডাকাতি করতে পারে ভাই, বিশাল ডাকাত। কেননা পয়সা উপার্জন করে না বলে এইরকম ডাকাতি করতে পারে। দেখলে তো ওই চুচুড়া একদিন গেছিলো, দিয়ে ফ্রড ফ্রড করে হচ্ছে ওই বলছিল যে আমি চুচুড়া এসেছি, কে দেখা না হয়ে যায়। তারপরে ওই তো তোমার হাসি, ওই তো তোমার খুনসুটি, ওই তো তোমার এই, মানে কুচবি, বুঝেছো? কুচবি, এইটাই করতে পারে, এটা ছাড়া অন্য কিছু করতে পারে না এরা। এদের কর্মই তাই, বুঝেছো? এদের কর্মই তাই। সত্যি খুব নোংরা এরা। এরা ওই সার্কেলটুকু দেখো, পুরো ওই সার্কেলটুকুতেই আছে, মানে এর বউ ওর কাছে, ওর বউ আমার কাছে, আমার বউ ওর কাছে, ওর বউ আমার কাছে, এর বউ ওর কাছে যাবে, ওর বউ ঘুরে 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 আমার কাছে আসবে। মানে এখানে শুধু ওই পদুটাই আছে। পদুটা হচ্ছে এমনই যে সব ঘাটের জল খেয়ে খেয়ে বেড়ায়, পদু হচ্ছে এমনই। এবারে হচ্ছে পদুর সঙ্গে পাঁঠাকেও যুক্ত হবে, কেননা পাঁঠা হচ্ছে ছেড়ে দেয় আর পদু হচ্ছে লুপে নেয়। এবার পদু হচ্ছে ছেড়ে দিল, পাঁঠা হচ্ছে লুপে নিল। ভালো করেছো, খুব ভালো করেছো, লুপালুপি করো, ছাড়াছাড়ি করো, আর ঘাপাঘাপ করো, চাপাচাপ করো, করে দাও না। যৌবন থাকতে যৌবনের জ্বালা না মিটালে হয় না। তোমরা এরকম দুর্নীতি করো, সে করো, যা খুশি তাই করো, বুঝেছো? যা খুশি তাই করো, করতে পারো, ঠিক আছে? মানে নোংরার একটা লিমিট থাকা দরকার পাঠা। ছি সালা, তোর দেখ মেয়েগুলোকে দেখ, দেখেছিস মেয়েরা একলা পথই চলছে। আমি দিশানির কথা বলতে পারছি না, কিন্তু রিমি রিমির নিজের কেরিয়ার করার জন্য ইভেন্টার কাজে চলে গেছে। তা আমি একটা কথাই বলছি তোকে, তুই দেখ ইয়ে দিশানিকেও দেখ, নিজে দিশানিও তাই, নিজে যাই হোক রান্না বান্না করুক যাই করুক সেটা করছে, কিন্তু দিশানির মাথায় যদি কেউ ঘোড়া পোকা ঢুকায় তাহলে তার মতো শয়তান আর কেউ নেই। ওই যে কমেন্ট বক্সে রিমি দিশানি, সরি দিশানি প্রীতম একসাথে, দিশানি প্রীতমের জড়ি বেস্ট। এখন বলবি যে সবাই ওই যে হচ্ছে কি দুর্বাসার আর হচ্ছে কি দুর্বাসার আর হচ্ছে প্রীতমের জড়ি বেস্ট, সবাই এটা বলবে। কেন বুঝবি, কেন একে নিয়ে ভিউজ কামানো হচ্ছিল না। দেখো চেনা পরিচিত মুখ আর অচেনা মুখ তফাৎ আছে। যেহেতু এই হচ্ছে দুর্বাসার সঙ্গে এই পুঁদুর একটা ভালো মানে ইয়ে হয়ে গেছে, যেহেতু দিশানির বান্ধবী বলে কথা, তো সেক্ষেত্রে ফেস ভ্যালুটা ভালোই হয়ে গেছে। আর দুর্বাসার হচ্ছে একটা জিনিস হচ্ছে যে পুতুর সঙ্গে যেটা প্র্যাঙ্ক করেছিল অনেক অনেক ভিউজ পেয়েছিল যে প্র্যাঙ্ক করাতে, যেই জন্য নাটক করাতেও কিন্তু অনেক কমফোর্টেবল লাগবে, মানে যেটা আর কি দূরে দূরে থাকছিল সেটা হবে না, ভিউজটা বেশি পাবে, আর্নিংটা বেশি হবে। এই কারণে কিন্তু দুর্বাসার সঙ্গে এখন ঘাপাঘাপ চলবে, বুঝেছো? এখন কিন্তু দুর্বাসার সঙ্গেই ঘাপাঘাপ চলবে, সেটা নিয়ে কেউ শুধু এখন মজা লুটতে থাকো, ওরা কখন ঠেকাঠেকি করছে, কখন হচ্ছে ক্লোজ যাচ্ছে, কখন ঘন্টা বাজাচ্ছে, কখন কাম শুরু করে দেবে, কখন বেডেই লটাপটা করবে। অ্যাকচুয়ালি অ্যাক্টিংটা ভালোই জানে দুর্বাসা, বুঝেছো? তো সেক্ষেত্রে কিন্তু ভালোই অ্যাক্টিং আসবে, বুঝেছো? সেটাই হচ্ছে কথা। চয়েস আছে ভাই, চয়েস, বুঝেছো? চয়েস আছে, বললাম না পাটা ঢুন ঢুন কান লিখালা হয়, কেননা একে রাজি করতে গেলেও টাইম লেগেছে তার, এমনি এমনি রাজি হয়নি, বুঝেছো? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সেক্সি টাকলার ফ্যামিলির দিকে চোখ রেখো। চলো টাটা সেক্সি টাকলা, টাটা। তোর লাউকে নিয়ে টুকটুক টুকটুক করে খেলা কর, বুঝলি? এই চলতে না, এই ছোট্ট ছোট্ট না না, তোর ছোট্ট ছোট্ট বান্টু নিয়ে খেলতে খুব ভালোবাসিস, সালা সেক্সি টাকলা। চলো টাটা।